আরে ওইটা কেডা? ও মা, এদিকে Opu Bhai। তো গাইজ Opu Bhai কিন্তু অলরেডি কিলার করে দিছি। সো Opu Bhai কিন্তু এই অবস্থায় লাইভে ছিল, আর লাইভে থাকা অবস্থায় কিন্তু Opu Bhai আমার একটা কথা বলছে, সেটা হচ্ছে আমি নাকি লাইভ স্ট্রিম দেখে Opu ভাইরে মারছি। সো এটার জবাব কিন্তু অবশ্যই আমি দিব লাস্টের দিকে। আর গাইজ অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই গাইজ লাইক করে দিও। যে Opu Bhai teammate নামছে, কিউট নাগিন, এটা নক। আর গাইজ এই ম্যাচটা কিন্তু পুরো Opu Bhai ভার্সেস আমি।
নামান তো এখানে নামান, চারশো দিয়ে দিছে হুদাই। হ্যাঁ
এই যে Opu Bhai teammate knock, Nagin knock.
Triple kill.
Opu Bhai কিন্তু আশেপাশে থাকতে পারে, দেখা। ও বাবা, এত লুট পাইলো কই? আরে পিছনে পিছনে, ওই যে পাথরের পিছনে। ওরে বাইরে কইলাম পাথরের পিছনে, আবার আইরিশও লাগাই দিছে ক। হাই হাই, কাম হারছে ভাই, এক শট লাগলে আমি শেষ।
Thanks.
তাড়াতাড়ি ঘরে ঢুকো, তাড়াতাড়ি ঘরে ঢুকো। কি রে ভাই, এত আইরিশ পাই কই ভাই, দুইবার মারলো। ওই যে স্টোনের পিছনে দেখছো কি, ওয়াল মারা দাও। যেমন ভাই আজকে মারতে হইব আমার। কেমনে যাই এত দূরে ভাই ওর কাছে? আ তো একটা বুদ্ধি পাইছি ওই সামনে। ভাই চক্ষু কামাল নক।
Quadra kill.
Opu Bhai একা, উপরে একা, হ হ না লাগাই দিতেছে শটগুলো গো। দাঁড়াও, আমি গেছি গা, আমি গেছি গা। তুমি মেডি মারো, মেডি মারো, মেডি মারো, নক না কিন্তু মারতাছো তোমারে। ফুল ড্যামেজ রে, নক বুবে নক ক্লিয়ার।
Dominating.
এটা দূর ক্যারেক্টার দিয়া টাস করে দূর মারছে, আর ভিতর থেকে আরেকটা মারছে।
নামায় দাও তো তাড়াতাড়ি, কই আছো? ওদের তো মনে হয় লাফালাফি শুরু হয়েছে এতক্ষণে।
হ্যাঁ হ্যাঁ উঠাই দিছি রে, কি হয়ে গেল রে।
তো ঘরের ওই পাশে এরা।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার গানটা রিলোড না নিলে মার দিতে পারতাম।
পঁচাশি রিলোডের কারণে না মাইরটা খেলাম, বাইচা গেল। আপনারা মারে কেডা?
হাই হাই দিল দিল।
এই ওয়ালটা পড়লে না সে।
এই প্লেয়ারটা, এই প্লেয়ারটাই, এই প্লেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াল পড়ে না।
আমি মেয়েটার অনেক ড্যামেজ দিছিলাম, কিন্তু পোলা ক্যারেক্টারটা বাইরে
আরে বাল গাল গানের গুলি বাইরে নাই বাল, যা
কি রে আকিব, কখন নামাইতে বলছি, বলতেছি না নামাই দাও, কখন থেকে মরে গেছে প্লেয়ার।
টোকেন টাচ করতেছে অনেকক্ষণ ধরে।
আরেক শট।
ঘুরে গেছে।
এই প্লেয়ার গুলো দুইটা ভালো খেলতেছে।
ভালো তো খেলবো অবশ্যই, সব পাওয়ার হচ্ছে দড়ি ক্যারেক্টার, পাওয়ার অফ দড়ি ক্যারেক্টার গাইস, কি বলো? আমি কিছুই না। আবার নামছে কিন্তু ওই যে নক, হিরে Opu Bhai নক হইলো না কে? এই তো এই তো নক হয়ে গেছে। তানহারে দিল রে মাইরা রে, কেমনে কি চক্ষু কামালটা একটু ভালো খেলে লে, একবারে দিছি কুমার টুমা উড়ায়া।
Unstoppable!
কি ছিল গাইস?
Rampage!
তানহারে রিভাইভ দিলি।
Killing spree! Thanks.
এখন আমার সাথে রিফাত ভাই আছেন?
শেষ শেষ।
রিফাত ভাই আসেন তো, রিফাত ভাই আসেন তো, এই যে ইয়া ইয়া আসেন তো, ধরেন তো ধরেন তো ধরেন তো, আগে ওর মারছেন না, এর কাছে আসেন, এর কাছে আসেন, এর কাছে আসেন,
মাইয়া শেষ।
ধরেন এর কাছে আসেন ভাই।
এটা চাপ পেয়েছিল
ফার্স্ট রিভাইভ করো, ফার্স্ট রিভাইভ করো,
আল্লাহ
ফার্স্ট রিভাইভ করো, ফার্স্ট রিভাইভ করো।
একটা নক আছে, মাইয়াটা নক আছে।
ক্লিয়ার দেন নাই?
ক্লিয়ার, আপনার কাছে তো যাচ্ছিলাম, চলে চলে।
না।
ওহো ম্যান, ক্লিয়ার দেওয়া দরকার ছিল।
এখন কথা হলো গাইজ, এখানে ফাইটের আগে অপু আমারে বলছে আমি নাকি লাইভ স্ট্রিম দেখে মারছি। আসলে আমি কারো লাইভ স্ট্রিম দেখে কাউকে মারিও না এবং কারোর সাথে ম্যাচ মেকিংও করি না, এটা র্যান্ডমলি কিন্তু পড়ে গেছে এবং সাডেনলি কিন্তু অপু ভাইয়ের সাথে দেখায়, আর এখানে কিন্তু ফাইটটা হয়। Opu Bhai নিজেও জানে যে অপু ভাইয়ের ম্যাচে কিন্তু আমি বহুবার পড়ি, বাট কখনো কি এমন হয়েছে যে অপু ভাইয়ের লাইভ স্ট্রিম দেখে অপু ভাইকে আমি মারছি? Opu Bhai এটা নিজেও বলতে পারবে না। আজকের ম্যাচটা কিন্তু এমনিতেই হয়ে গেছে হঠাৎ, কারণ এখানে অপু ভাইয়ের স্নাইপার ছিল, যার কারণে Opu Bhai বারবার নামতেছিল, আর এখানে আমাদের ফাইটটা হয় আর কি, ঠিক আছে। তাছাড়া কিন্তু অপু ভাইয়ের ম্যাচে সবসময় পড়লে কিন্তু Opu Bhai থাকে এক কোনায়, আমি থাকি আরেক কোনায়, সো কখনো ফাইট হয় না তার সাথে। আমি আমার মতো খেলি, অপু ভাই অপুর মতো খেলে, ঠিক আছে। সো এইটা একটা মিস্টেক, Opu Bhai যদি ভুল বুঝে থাকে তো I am sorry Opu Bhai. আর গেমের ভিতরে মারামারি হবেই, কারণ এটা একটা ব্যাটেল গ্রাউন্ড গেম, সো এখানে যে যে কাউকে মারতে পারে, সো এটা নিয়ে রাগ করার কিছু নাই। আমি আশা করি Opu Bhai আসলে রাগ করে নাই। দেখছো গাইস, অলরেডি কিন্তু অপু ভাইদের মাইরে আমাদের আটকে লয়ে গেছে, আবারও নামছে কো, কেমন লাগে বারবার এই জায়গায় নামতাছে। আজকে কি হইলো অপু ভাইয়ের, আজকে কি হইছে আমি তো এটা বুঝতাছি না ভাই। Opu Bhai তো এতবার এই জায়গায় নামে না, আজকে মনে হয় প্রতিজ্ঞা করছে গাইজ আম করে ওয়াইপ আউট করেই ছাড়বে, বাট আমার তো শক্তি শেষ, আমার ডাইনা মরে আছে গা। চক্ষু কামাল ভাই রে, মা গো মা, এই ঠাটপাটি নাকি? হাই হাই, অন্য প্লেয়ার চলে আসছে, কাম হারছে।
Killing spree!
আরে আরে আগে ক্লিয়ার দেন, আগে একজন ক্লিয়ার দেন, একজন ক্লিয়ার দেন, একজন ক্লিয়ার দেন, একজন ওটারে ক্লিয়ার দেন, দেন ধরেন ওরে বর্ডার মতো শুট দিয়ে না, শুট দিয়ে দিয়ে ছাড়েন।
আপু আগা
এই যে এখন আবার মরবেন, এটা মরবে না, ওর ইয়া ক্যারেক্টার আছে ওই যে।
মরে না কেন এটা?
একটা একটা
আ এটা কে আবার
আমার আছে।
আহারে, পিছনে কইতাছি না যে পিছনে।
থার্ড পার্টি ঢুকে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছিলাম যে পিছনে পিছনে। আল্লাহ।
এটা আরেক স্কোয়াড, আরেক স্কোয়াড আসছে।
কি ছিল ভাই, আমারই তো বাগতে চালু করে আমার মেরে দিলে শেষ। আগে আমার ডান হাতের রিভাইভ দিয়ে দিব। রসিক ক্যারেক্টার নাই মানে আমি নাই। আর একটু, আরে পিছনে কে ভাই, একটু যাইতে দে আমারে। হে ভাই দুইশোটা নক হয়ে গেলাম গা, কি দিয়ে মারলো এগুলা কেন দিয়ে এত ড্যামেজ? কি খেলবো গাইস বলো। বাট গাইস একটা জিনিস কিন্তু খুবই মজা লাগছে, সেটা হচ্ছে হবু ভাইদের কিন্তু ভাই মাইরা দশ কিল করছি, আর অন্য একটা প্লেয়ারও মারি নাই, আদার্স এনিমি বাদ, জাস্ট অপু ভাই স্কট মেরে দশ কিল ছিল আমাদের। সো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলে অবশ্যই গাইস পেজটা ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইস ইউটিউব থেকে দেখলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে দিও।